অডিয়েন্স, আমি কোনো গল্প নিয়ে আসিনি, আমি কোনো ছন্দ কবিতা নিয়ে আসিনি, আমি আসছি ড্রাইভারদেরকে সচেতন করতে। একজন ড্রাইভার সে চাকরি করতে গিয়েছে, মনে করো তুমি অথবা তুমি চাকরি করতে গিয়েছো, আজকে তোমার চাকরি জয়েন। সর্বপ্রথম যখন তোমাকে চাবি দেওয়া হবে, গাড়ি স্টার্ট করার আগে কি চেক দিবে? আগে সর্বপ্রথম চারটে চাকা চেক দিবে। এই যে বোল্ট দেখতেছো না, নাট, তাহলে এই চারটে বোল্ট দেখবে, হাত দিয়ে দেখতে হবে না, তুমি দেখতে পাবে যে লুজ আছে কি না আছে।
হ্যাঁ।
চারটে চাকায় দেখবে, সামনের চাকা দেখলে পিছনের চাকা দেখবে, চারটে চাকা কি দেখতে হবে, দেখে বুঝতে পারবে যে এই যে নাট বা বোল্ট ডিস্ক থেকে মানে গ্যাপ আছে নাকি। দেখবে তুমি যে এটি হচ্ছে নাট বোল্ট, এই যে ডিস্ক থেকে নাট বা বোল্ট গ্যাপ আছে নাকি, একটা চোখে দেখে বুঝতে পারবে যে লুজ আছে নাকি, মানে ঢিল আছে নাকি।
আচ্ছা। হ্যাঁ।
লুজ থাকলে কি করতে হবে, টাইট দিতে হবে। তাহলে তোমরা চারটে চাকা কি চেক দিছো যে স্টিক ঢিল আছে নাকি, লুজ আছে নাকি। যদি লুজ থাকতো তাহলে কি করতে, হুইল রেঞ্চ দিয়ে টাইট দিতে।
টাইট
এটি কি দায়িত্ব, এটি তোমার কি কর্তব্য। তুমি চাকরি করতে গেছো, গাড়ি সম্পর্কে তুমি কিছুই জানো না, তুমি চারটা চাকা চেক না দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে তুমি সিট বেল্ট পরো না, কিছুই পরো, নিয়ম কানুন জানো না, গাড়ি স্টার্ট দিয়ে তুমি যাচ্ছ, তোমার কি চাকরি কি হবে? কখনোই চাকরি হবে না। চাকরি হবে হবে না।
না।
অবশ্যই আপনারা যারা ড্রাইভিং শিখতেছেন, কোনো জায়গায় ভাইবা দিতে যাবেন, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই চারটে চাকা চেক দিতে হবে। আপনার প্রথম কেবল ড্রাইভিং পোস্টে চাকরিতে ভাইবার পরীক্ষা, এই ভাইবার পরীক্ষা শুরুতেই যদি আপনি ভুল করেন আপনার চাকরি থাকবে না, চাকরি তো হবেই না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে ড্রাইভারদের উদ্দেশ্যে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।